সকালে ঘুম থেকে উঠে দেখি কি সুন্দর বৃষ্টি পড়তেছে। এই বৃষ্টি দেখে কার না খিচুড়ি খেতে ইচ্ছা করে বলেন? তবে আমি কিন্তু আজকে খিচুড়ি রান্না করবো না, কারণ এই দুই তিন দিনের টানা খিচুড়ি খেতে খেতে এখন আর খেতে ইচ্ছে করতেছে না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি লিজা রশি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে শুক্রবার, পবিত্র জুম্মার দিন। তবে আমি কিন্তু আজকে সেই সকালে ঘুম থেকে উঠেছি ছয়টার দিকে। তো ভাবলাম যে অন্যান্য দিনগুলোতে ছয়টা বাজে ঘুম থেকে উঠে আজকে আমি ঠিক ছয়টা বাজে ঘুম থেকে উঠবো। এর পিছনে অনেক কারণ আছে, কারণ যেহেতু আফি ছোট বাচ্চার, ওকে নিয়ে রান্না বান্না করা দুপুরবেলা, আর ওনার বাবা থাকলে আমার এত এত ব্যস্ততার মধ্যে সময় কাটে যে আমি দুপুরের রান্নাটা কোনোভাবে সেরে উঠতে পারি না। এই জন্য ভাবলাম যে ওনারা ঘুমিয়ে থাকুক, এই ফাঁকে আমি আমার যাবতীয় কাজকামগুলো সেরে ফেলি। আর একদিকে সকালে কাজ করতে উঠলে না অনেক সুবিধা হয়। আমি আমার সকালে রান্না বান্নাগুলো সেরে রাখলে সারাদিন আমার আর কোনো কাজকর্ম থাকে না। আমি কিন্তু সপ্তাহে একবারই পেঁয়াজ কাটি, আর সব পেঁয়াজগুলো আমি একবারই কেটে রাখি, কারণ বারবার কান্না করতে একদমই ইচ্ছা করে না। আর সবচেয়ে কষ্টের কাজ আমার এই পেঁয়াজ কাটা। পেঁয়াজ আমার কোনোভাবেই কাটতে ইচ্ছা করে না, যতবারই আমি পেঁয়াজ কাটি ততবারই আমাকে কান্না করতে হবে। এই জন্য ভাবি যে সপ্তাহে না হলে একবারই না হলে কান্না করি। তো আজকে দেখলাম পেঁয়াজ ছিল না, এই জন্য আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছিলাম। তবে আজকেও কিন্তু আমাকে কান্না করতে হয়েছে। তো কান্না করতে করতে এই পেঁয়াজগুলো আমি কেটে নিচ্ছিলাম। আর এদিকে আমি আমার আলু আর যাবতীয় সবজি যা যা লাগে, যাবতীয় সবজি না বলতে শুধু আলুই ছিল, তো আলুই আজকে কাটলাম। আজকে একটু গরু মাংস রান্না করবো, এই জন্য আলুগুলোকে চাক চাক করে কেটে নিচ্ছিলাম। আর আমি সব কিছু রেডি করে রাখছি। এখন আমি গরু মাংসগুলোকে ধুয়ে এগুলো বসিয়ে দিলাম। আর এখানে আমি পেঁয়াজ আর যাবতীয় মশলাপাতি সব দিয়ে নিচ্ছিলাম। আর এটা হাতে মাখে বসিয়ে দেবো, এটা কোনো ঝামেলাও লাগে না, আর খেতেও কিন্তু বেশ ভারী মজা লাগে। আর এটা গরু মাংসটা বিশেষ করে আমার শাশুড়ি আর আমার জামাই, মানে ওনাদের হাতে না অনেক টেস্ট। আর আমি যেহেতু সকাল সকাল রান্নাটা বসিয়ে দিছি, তো কোনোভাবে উনি ঘুম থেকে উঠে আমাকে মাংস রান্না করে দিবে না। যদি আমি দুপুরবেলা রান্নাটা করতাম তাহলে উনি মাংস রান্না করতো, আমাকে আর রান্না করতে হতো না। আর আমি না আগে না গরু মাংস খেতামই না, টোটালি খেতাম না। এখন অনেকটা মজা করে খাই, কারণ এখন উনি রান্না করে দেয়, আর রান্নাটা করা অন্তত শিখে গেছি প্রায়। আর যেহেতু গরু মাংসের ঝোল হবে আর আমি এখানে রুটি করবো না তা কি হয়, এই জন্য আমি এই ফাঁকে আবার রুটিটার গোলা তৈরি করে নিচ্ছিলাম যে আমি যখন রান্নাটা বসিয়ে দেবো ওই ফাঁকে আমি রুটিগুলোকে বেলে নিব, তাহলে আমার কাজকামগুলো অনেক সহজ হয়ে যাবে। তো রান্না করার অনেক টেকনিক আছে, সবগুলো টেকনিক খাটিয়ে যতটা তাড়াতাড়ি সম্ভব আমি কাজ করার চেষ্টা করি, কারণ আমার বাচ্চা যেহেতু ঘুমিয়ে থাকে একটু পর পর উঠে পড়ে, উনি একটু পর পর উঠে পড়ে, আর ওনাকে আমাকে দেখে আমি দেখতে যেতে হয়, তো ওই ফাঁকে তো আমার রান্নাটা পুড়ে যেতে পারে। এই জন্য আমি ফাঁকে ফাঁকে কাজগুলো সেরে ফেলি। আমার এখানে শাকগুলো হয়ে গেছে। আর আজকে ছিল শুক্রবার, তবু উনি সকালে আটটা বাজে ঘুম থেকে উঠছে। ঘুম থেকে উঠে একটু হাটে যাবে, কারণ এই পাখিগুলোকে বিক্রি করতে হবে। আর যেহেতু পাখির খাঁচাটা ছোট ছিল আর এই খাঁচাটার মধ্যে অনেক পাখি ছিল, আর ওর পাখির মা বাবা আর কি নতুন করে বাচ্চা দিবে, এই জন্য আর কি পাখিগুলোকে রাখা যাচ্ছিল না, এই জন্য পাখিগুলোকে নিয়ে যাচ্ছিল উনি। আবার পাখিগুলোকে বিক্রি করে উনি কিন্তু খালি হাতে আসবে না, উনি আর একজন সদস্যকে নিয়ে আসবে। তো সেই সদস্যকে আমরা নাহলে পরেই দেখাইতেছি। তো উনি তো চলে গেল, ওনাকে বিদায় দেওয়ার পর আমি আমার রুটিগুলোকে বেলে নিলাম ওই ফাঁকে। আর এখন আমি সুন্দর করে রুটিগুলো ভেজে নিচ্ছিলাম। আর আমি একা একাই আজকে নাস্তাটা করবো, কারণ ওনারা আসতে অনেকটা লেট হবে এই জন্যে আর কি। তো আমার তো সকালে যেহেতু ঘুম থেকে উঠে, আর সকালে ঘুম থেকে ওঠার পর না অনেকটা ক্ষুধা পাওয়া যায়, আর সকালে কেন জানি না এত ক্ষুধা পায়, মানে আমি দাঁড়ায় থাকতে পারি না। এই জন্য ওনার সাথে আমার আর নাস্তাটা করা হয় না, নাস্তাটা আমাকে একাই করতে হয়। আর আজকে আমি রুটি বানাইছি, বাট আফির জন্য একটা পরোটা বানাইছি, ও আবার রুটি খায় না, ও পরোটা খায়। আমিও কিন্তু রুটি খেতে পারি না।
মানে যখন ঝোলের কোনো তরকারি তখন আমি আবার রুটি করি, তখন আমার রুটি খেতে ভালো লাগে। এই যে আমার বাচ্চাটা ঘুমিয়েছিল, ও ঘুমিয়ে যখন ঘুমিয়ে থাকে ওই ফাঁকে আমি আমার কাজগুলো করে ফেলি। আর এই যে উনি আসছে প্রায় এগারোটা বাজে, ওনার মেয়ে এখনও শুয়ে আছে। আর এই যে উনি এসে মুরগি নিয়ে এসেছিল আফির জন্য, ভাবতেছে এগুলো পালবো আর এগুলো বড় হলে আফিকে রোস্ট করে খাওয়াবো। আর এই যে আমি বললাম না যে আমার এত ব্যস্ততার সময় কাটে, শুক্রবার আসলে শুক্রবার শুনি এই কাজ সে কাজ কত কাজ করতে থাকে, নানান কাজ। তবে নানান কাজ করতে থাকলে উনি একা করবেন, আমাকে সাথে নিয়েই করবে।